Allah Meherban.
কত কুসংস্কার সমাজে প্রচলন এখন, কত কুসংস্কার সমাজে প্রচলন। তারপর দেখুন আজকাল ছেলে মেয়েরা কি বলছে এবং আমার মা বোনেরা কি বলছে, লিখছে দেখুন। এক কান ছোলে নাকি দোকান ছোতে হয়, নইলে নাকি তাগার আবার কান চটা হয়। ভাঙা আয়নায় মুখ দেখিলে তাকদীর ভেঙে যায়, ব্যাঙ ডাকিলে নাকি আবার বৃষ্টি শুরু হয়। ডান হাত চুলকালে নাকি টাকার লক্ষণ, ডান হাত চুলকালে নাকি টাকার লক্ষণ। এমন কথা বলে দেখে বউ ভাই বোন, শোনো শোনো মোমেন মোমেনা, শোনো দিয়া মন। কত কুসংস্কার সমাজে প্রচলন এখন, কত কুসংস্কার সমাজে প্রচলন। তারপর দেখুন মন দিয়ে শুনবেন। এই ছোট ছোট বাচ্চারা, এই ও একটু দেখো দিকে, এই তোমরা কি ফোন ঘেঁটতে এসছো? ওইটা তুলে দাও তো। হায় আল্লাহ, এখানে ফ্রি ফায়ার নিয়ে বসে গেছে ছোট্ট বাচ্চা, আর আমরা সবাই গজল গাইছি, আমার মা বোনেরা গজল শুনছে। আচ্ছা এই তোরা জোড়া কলা খাস না তো? হ্যাঁ, সকালবেলা তোরা যদি দোকানে যাস পয়সা নিয়ে যাবি না, খাবার দেবে তোদের? কি বলবে? হবে না, বউনি হয়নি। আজকাল দুনিয়ার বুকে আমাদের এমন অবস্থা হচ্ছে, কুসংস্কারগুলো কেন মানবো? এর মধ্যেও শিক্ষা আছে। আজকাল আমার মা বোনের আছে অনেক কথা বলে থাকে, বলে কুটুম আসবে, হাত থেকে থালাবাটি পড়ে গেলে বলে কুটুম আসবে। সে সম্পর্কে মন দিয়ে শুনবেন, লিখছে দেখুন। জোড়া কলা খেলে নাকি জোড়া বাচ্চা হয়, পোড়া খাবার খেলে বিয়ের সময় বৃষ্টি হয়। জোড়া কলা খেলে নাকি জোড়া বাচ্চা হয়, পোড়া খাবার খেলে বিয়ের সময় বৃষ্টি হয়। প্রথম কাস্টমারকে নাকি ধার দিতে নাই, ভাই বোন মিলে যায় না করা মুরগি জবাই। মেহমান আসবে ঘরে পড়লে থালা ও বাসন, মেহমান আসবে ঘরে পড়লে থালা ও বাসন। থেকে বউ মা বোন, শোনো শোনো মোমেন মোমেনা, শোনো দিয়া মন। কত কুসংস্কার সমাজে প্রচলন এখন, কত কুসংস্কার সমাজে প্রচলন।
এগুলো আমাদেরকে বাদ দিয়ে দিতে হবে। কেন? এগুলো মানলে আমাদের কিন্তু ঈমান থাকবে না, এগুলো মানলে আমাদের আল্লাহ পাক আমাদের প্রতি কিন্তু নারাজ হয়ে যাবে। শেষ কথায় আল্লাহ পাক তিনি কি বলছে দেখুন,
সৃষ্টি তামাম চলছে যাহার আল্লাহর দয়ায়, যা ঘটে আসমান জমিনে আল্লাহর ইচ্ছায়। কিসমতে যার যেমন লেখা তার তেমনই হয়, আপদ বিপদ দিয়ে খোদা পরীক্ষা নেয়। কবি খালেক বলে খোদা করবে রহম, কবি খালেক বলে খোদা করবে রহম, ভরসা করবে খোদা করবে।